বয়স যাই হোক না কেন, আত্মরক্ষা ও ফিটনেসের প্রসঙ্গ উঠলেই taekwondo, judo, martial art, karate কিংবা যোগার কথা মাথায় আসে প্রথমে। আর বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইচ্ছে থাকলেও অনেক ক্ষেত্রেই ব্যয়বাহুল্যতার কারণে পিছিয়ে আসতে বাধ্য হন অভিভাবকরা। তবে এই ক্ষেত্রে একেবারেই ব্যতিক্রমী বেঙ্গল তাইকোয়ান্ডো একাডেমির অধীনে ডানকুনি তাইকোয়ান্ডো জোন। ডানকুনির রামকৃষ্ণ বাটি বারোয়ারি মন্দির প্রাঙ্গণে দীর্ঘ বারো বছর ধরে নামমাত্র পারিশ্রমিকে তাইকোয়ান্ডোর প্রশিক্ষণ দিয়ে চলেছেন মাস্টার গৌতম চৌধুরীর শিষ্য গোপাল ভট্টাচার্য। নয় নয় করে বিয়াল্লিশ জন ছাত্র নিয়ে রীতিমতো রমরমিয়ে চলছে তাইকোয়ান্ডোর প্রশিক্ষণ। সম্প্রতি বাইশ জন ছাত্রকে নিয়ে সম্পন্ন হলো তাইকোয়ান্ডোর গ্রেডেশন আপগ্রেডেশনের পরীক্ষা। তবে কেবল এলাকা ভিত্তিক নয়, বিগত বছরে এই ক্যাম্প থেকেই পুরুলিয়াতে স্টেট খেলে নিজেদের আত্মবিশ্বাসকে রীতিমতো শান দিয়ে এসেছে খুদেরা।
তার থেকে জুনিয়র বেল্টটা যথেষ্ট ভালো করেছে। এখানে পারফরমেন্স করবে।
ভাবনা চিন্তা বলতে আমি আগেও আপনাদেরকে বলেছি বা আমি এর আগেও লাইভে দিয়েছি যে বাচ্চাদেরকে যেভাবে আমরা প্র্যাকটিস করাচ্ছি বা গার্জিয়ানরা যেরকমভাবে এগিয়ে এসছে প্র্যাকটিসের জন্য, তা আগামী দিনে যদি আবার এগিয়ে আসতে পারে আরও, তাহলে কী হচ্ছে আরও প্র্যাকটিসটাকে আমরা আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারি। টাইকন্ডো টাইকন্ডো খুবই ভালো একটা গেম। আমি মাস্টার গৌতম চৌধুরী স্যারের আন্ডারে প্র্যাকটিস করাই। যেহেতু অনেক বছর হয়ে গেছে আমাদের প্র্যাকটিস, আর বিগত রামকৃষ্ণবাটিতে প্র্যাকটিসটা আমার বারো বছর এখানে, তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রুটফুল রেজাল্ট যেটা দেখছি যে বাচ্চারা ভালোভাবে পারফরমেন্স করছে, খেলেও এসছে ডিস্ট্রিক্ট স্টেট লেভেল। এবার আমাদের টার্গেট আছে যে এখান থেকেও যারা ন্যাশনাল খেলতে যেতে পারে, মানে এরকম টার্গেট রাখছি আমরা। অ্যাকচুয়ালি আমার এখানে টোটাল হচ্ছে বিয়াল্লিশটা স্টুডেন্ট আছে। তা ফার্স্ট অফ অল আমার আজকে এক্সাম দিয়েছে টোটাল টোয়েন্টি টু, মানে বাইশ জনের মতো এক্সাম দিয়েছে। তা আশা করি যে পরবর্তী টাইমে আরও মানে স্টুডেন্ট এক্সাম দেবে। স্যাররা আসেন, স্যার ম্যাডাম আসেন, অল্টারনেটিভ আমাদের যখন এক্সাম হয় মানে বিটিএ থেকে আমাদেরকে আমাদেরকে স্যারদেরকে আসতে হয়, এসে পরীক্ষাটা নিতে হয়, নিয়ে আমরা এইভাবেই এগোতে চাইছি আরও আগামী দিনে। হ্যাঁ, প্রথম দিকে তো অবশ্যই কঠিন ছিল, নিজেও নিজেকেও প্র্যাকটিস করতে হয়েছে। আমি স্যারের আন্ডারে গিয়েই প্র্যাকটিস করেছি, তারপর তার সাথে জব রয়েছে আমার নিজের, প্লাস তার সাথে এইটাকে টাইম দেওয়া, টোটালটাই একটা চাপের বিষয় ছিল, কিন্তু সেই ক্ষেত্রে যে আমার সিনিয়র যারা আছেন তারা আমাকে খুবই হেল্প করেছে। এই তুলনায় যদি দেখা যায় যে পাশাপাশি প্র্যাকটিসটাও করো, প্লাস জবটাতেও তোমাকে দুটোতেই ইনভলভ হতে হবে। আর বিশেষ করে অনির্বাণ স্যার আছেন, আমার সামনেই আছেন, স্যারের কথাতেও আমি অনেক কিছুতে এগিয়েছি প্র্যাকটিসে, আর প্র্যাকটিসটাকে আরও গ্রো করতে পেরেছি।
গোপালবাবু খুব নিঃস্বার্থভাবে প্র্যাকটিস করায়, যে কোনো সময় দেয়, অনেক ইনস্ট্রাক্টর থেকেও বেশি সময় দিয়ে এখানে বাচ্চাদের প্র্যাকটিস করায়। উনি যে এতটা প্র্যাকটিস অন্যান্য কাজের থেকেও টাইম বার করে এখানে ইনভেস্ট করছেন উনি। কিন্তু একটা ইয়ে, যদি এখান থেকে ভালো ভালো ছেলেরা বাইরে গিয়ে district level, state level, even national লেভেলে শাইন করতে পারে। এনার আন্ডারে ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেলেও প্লেয়ার আছে, ভালোভাবে খেলেছে তারা। তারা এই লাস্ট ইয়ার পুরুলিয়াতে গেছিলো। তো বেঙ্গল টাইকোয়ান্ডো একাডেমির থ্রু আমরা এই জিনিসটা অর্গানাইজ করে থাকি। মাস্টার গৌতম চৌধুরী আমাদের হেড অফ the department, ওনার আন্ডারে গোপালবাবু যথেষ্ট ভালোভাবে নিঃস্বার্থভাবে প্র্যাকটিস করাচ্ছে এখানে। আর দেখেও খুব ভালো লাগছে, সবচেয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা খুব ভালো শিখেছে। এরকম পারফরমেন্স অন্যান্য জায়গায় আমরা এক্সাম নিতে যাই, এক্সাম নিয়েছি, বাচ্চারা যথেষ্ট ভালো পারফরমেন্স।
নিশ্চয়ই এস্টাবলিশ যথেষ্ট পরিমাণে হচ্ছে এবং এগুলো যেমন সেলফ ডিফেন্স, ফিজিক্যাল ফিটনেস দুটোতেই আমাদের ইমপ্রুভমেন্টে হেল্প করবে। যদি যারা পার্টিসিপেট, স্পেশালি উইমেনদের জন্য খুবই বেটার অপশন এটা, নিজেদের আত্মরক্ষা, সেলফ ডিফেন্স নিজেরাই করা যাবে। তো that's all.
আমি এসেছিলাম প্রায় আজ থেকে ছ বছর আগে। তখন আমার এই বিষয়ে এক ফোঁটাও ধারণা ছিল না যে এটা কী। তো আমি যখন দেখা শুরু করি এগুলো করা, তো প্রথম প্রথম খুব ভালো লাগতো। তারপরে আমি আরও নতুন কিছু জানতে পারলাম। তারপর ফাইট করতেও গেছি বিভিন্ন জায়গাতে, অনেকবার ফাইটে গেছি। তারপর বিভিন্ন কম্পিটিশনেও নাম দিয়েছি। তো এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং, যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিস শিখতে পারছি আমি এখান থেকে। আর এটা আমার লাইফকে ডিসিপ্লিন বানাচ্ছে, অনেক কিছু শেখাচ্ছেও। আমি এটা সবাইকে এটাই বলতে চাই যে এটা এগুলোকে আরও ভালো করে ডিসিপ্লিনভাবে করুক। আর ভবিষ্যতে এটা নিয়ে আমি আরও বিভিন্ন ফাইটে অংশগ্রহণ করতে চাই।
এটাই বলা আছে, স্যারের কাছে তো অনেক বছর ধরে করছি, আমার প্রায় ন বছর হয়ে গেছে স্যারের কাছে। স্যার আমার অনেক কিছু শিখিয়েছে, যেটা দিয়ে আমি যা শিখেছি আমি স্যার থেকে সেটাই আমি এদের দেওয়ার চেষ্টা করি। আমার এটাই বলার, আর কিছু না। আমি নিজেকে স্যারের লেভেলে দেখতে চাই, তারপর আমি যেন ইন্টারন্যাশনাল প্লেয়ার হতে পারি, দেশের নাম করতে পারি, এটাই আমার ইচ্ছা।
যখন এসেছিলাম আমার প্রায় ছ বছর বয়স, হ্যাঁ, তখন থেকে আমার এসে খুব নতুন নতুন জিনিস শিখছি। শিখে তখন আমাদের দীপদাস করাতো, আস্তে আস্তে স্যার করাতে শুরু করলো। আমরা নতুন নতুন জিনিস শিখছি, ব্যাক কিক, ফ্রন্ট কিক ইত্যাদি ইত্যাদি, রাউন্ড হাউস, আর তারপর বিভিন্ন জায়গায় খেলতে গেলুম। আমি চাই যে বড় হয়ে যেন আরও ভালো করতে পারি, স্যারের লেভেলে যেতে পারি।
আমার খুব ভালো লাগে এখানে এসে। অনেক নতুন নতুন ব্যায়াম শিখি, নতুন নতুন করি কিছু। স্যার অনেক আমায় অনেক জায়গায় নিয়ে গেছে, তাহলে আমরা আরো ভালো করে করব।
না, অ্যাকচুয়ালি আগামী দিনে মেয়েদের নিজেদের আত্মরক্ষার জন্য অবশ্যই কোনো না কোনো কিছু জিনিস শিখে রাখা খুব প্রয়োজন। কেননা যত দিন যাচ্ছে সমাজটা অনেক বেশি কঠিন হচ্ছে, বিশেষ করে মেয়েদের জন্য। সেই জন্য ওদের যদি নিজস্ব আত্মরক্ষার জায়গাটা ওরা যথেষ্ট সাবলীল থাকে, তাহলে বাবা মা হিসাবে আমাদের চিন্তাটা অনেক কম থাকে।
চেষ্টা তো করছি আমার মেয়েকে স্যারের কাছে, স্যার ভীষণই একনিষ্ঠ, চেষ্টা করছে ওদেরকে স্বাভাবিকভাবে মানে সুন্দর করে শিখিয়ে দেবার। এবার বাকিটা তো আমার সন্তানের উপর ডিপেন্ড করছে সে কতটা, আমরাও চেষ্টা করছি তাকে বাড়িতে প্রপার ফিডব্যাক দিতে।
যা পড়াশোনার চাপ, খেলাধুলা বলতে গেলে বাচ্চারা মাঠ পায়ই না, সেই হিসাবে ওকে আমি দিয়েছি যে যাতে অন্তত দুটো দিন এখানে ক্লাস করে নিজের শরীর চর্চাটাও হবে এবং বড় হয়ে যাতে আত্মরক্ষা নিজে নিজেকে করতে পারবে তার জন্য। ঠিক আছে, তো স্যার তো খুবই ভালো শেখায়, স্যার ওকে মানে হাতে ধরে সব কটা স্টুডেন্টকেই শেখায়। আর মোটামুটি ও এখানে সাত বছর ধরে শিখছে, তো স্যার যা শেখায় মোটামুটি ও পারে করতে। এবার কিছু তো ফল থাকবে, কারণ পুরোপুরি তো আর হয় না।
বর্তমান সমাজে একটা নিজস্ব সুরক্ষার জন্যে, সেলফ সুরক্ষার জন্যে এই যে জিনিসটা গোপাল চালু করেছেন, আমরা সত্যি করে খুব উৎসাহিত এখানে গ্রামবাসীরা এবং আমাদের বারোয়ারির তরফ থেকে উনি প্রেসিডেন্ট রয়েছেন, আমি সম্পাদক রয়েছি। আমাদের কাছে যখনই এটা অ্যাপ্রোচ আছে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করি যে এরকম ভালো সমাজের জন্যে এই যে ক্যারাটে বা জুডো এই ধরনের জিনিস এখন মানুষের জীবনে একদম অত্যন্ত প্রয়োজনীয়, কারণ সমাজে বেঁচে থাকতে গেলে সেফগার্ডটা আগে প্রচণ্ডভাবেই দরকার।